জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ আবেগের কারণে। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। সুখী হওয়ার মূল মন্ত্রগুলো জেনে নিন। ১. যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। ২. যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। ৩. যে বোঝে না তাকে বোঝাতে যেও না। ৪. যা হজম হয় না তা খেও না। ৫. সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ৬. তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। ৭. জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। ৮. অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। ৯. যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ৩ ধরনের মানুষের অহংকার বেশি। ১. বেশি শিক্ষিত হলে। ২. বেশি সুন্দর হলে। ৩. হঠাৎ বড়লোক হলে। ডিভোর্সি নারী মানে এই না যে সংসারী জীবনে মানিয়ে নিতে ব্যর্থ হয়েছেন, এমনও হতে পারে সে একজন ব্যর্থ অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছেন। ছেলেদের ৬টি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। ১. ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা মেয়েরা পছন্দ করে। ২. মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া। ৩. বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে মেয়েরা পছন্দ করে। ৪. যাই হোক না কেন সত্যি কথা বলা। ৫. মেয়েটার ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা। ৬. মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা অধিকাংশই পছন্দ করে। পৃথিবীতে সেই মেয়েটি ভাগ্যবান যার ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে চোখের জল ঝরায়। যত নামি দামি রেস্টুরেন্টের খাবার হোক, মায়ের হাতের রান্নার কাছে সব কিছুই হার মানে। শ্বশুরবাড়িতে মেয়ে অত্যাচারিত হয়ে ডিভোর্স চাইলে মেয়ের পাশে দাঁড়ান, কারণ মৃত কন্যার থেকে ডিভোর্সি কন্যা অনেক বেশি সম্মানের। কেউ যদি তোমাকে সন্দেহ করে মনে দুঃখ নিও না, মনে রাখবে সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে আসল না নকল, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। দেখতে খারাপ হওয়াটাই ভালো, এতে অন্তত এটা বোঝা যায় কেউ যদি ভালোবাসে, সে মন থেকে ভালোবেসেছে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ, সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। 25 বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, 50 বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে, কিন্তু 50 বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাই করেনি। ধর্ষিতা মেয়ের বিয়ে হয় না এই সমাজে, কিন্তু বিবাহিত মহিলার সাথে প্রেম করছে এই সমাজ অনায়াসে।